দিব্যেন্দু, এরকম একটা কেভ আর্ট, এই প্রদর্শনী সম্পর্কে কি বলবেন?
না দেখুন, প্রথমেই আমি অনুপম বাবুকে আন্তরিকভাবে অভিনন্দন জানাবো যেরকম একটা উনি উদ্যোগ নিয়েছেন। আমি আগেও এসেছি, ওনার গত বছর একটা প্রদর্শনীতে এসেছিলাম। এটা ওনার বোধ হয় নাইন্থ সোলো এক্সিবিশন, এবং এখানে ঢোকার পর থেকে একটা অন্যরকম পরিবেশের মধ্যে আছে, মানে একটা গুহার মধ্যে আছে। আপনি এইভাবে খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স তৈরি হয়েছে এবং যেভাবে উনি কাজ করেছেন, এখানে অনেকগুলো ছবি ওনার আছে এবং ম্যাডামের সঙ্গে কথা হচ্ছিলো এবং যে মানে পরিশ্রম করে যেভাবে উনি মানে এদের মধ্যে যে সময় লেগেছে এক একটা ছবি করতে, তো মানে শুনলাম প্রায় ধরুন দেড় মাস দু মাস ধরে উনি দু তিনবার গেছেন অজন্তা ইলোরায়, গিয়ে থেকে উনি ছবিগুলো তুলেছেন। এবং তার জন্য কিন্তু আমি আগেও বলেছিলাম যে এটা একটা মানে অসম্ভব একটা ধৈর্য দরকার পড়ে, কারণ এখানে মানে এই নয় যে আমি জাস্ট এঁকে দিয়ে বেরিয়ে গেলাম বা ছবি তুলে চলে গেলাম, কারণ অনেকগুলো শাটার পরপর পরপর নিচ্ছেন, দেড়শোখানা নেওয়ার পর একটা হয়তো মনের মতো করলো, তার মধ্যে সেটা লাইট অ্যান্ড শেডেড খেলা থাকে আরও ইয়ে থাকে। সুতরাং অসম্ভব ভালো লেগেছে এবং এইটা আরও বেশি আমার এসে আরও ভালো লাগলো এবং আমি মনে করি এরকম আরও অনেক নতুন নতুন আইডিয়াস ওনার মাথায় আসবে। এটা আমাদের এই প্রজন্মের অনেকের কাছে এটা শিক্ষণীয়। এখানে আমার মনে হয় এটা আরও বেশি করে প্রচার প্রচার পাওয়া উচিত ছিল, কেননা এখন ইয়াং জেনারেশন আরও আসা উচিত। হ্যাঁ, এবং আমার এখানে আরও ভালো লেগেছে, আমি যে ছবিটার সামনে দাঁড়িয়ে আছি এটা মানে এতদিন আমরা কেউ তো লক্ষ্য করি না, নতুন কুড়ি টাকার নোটের মধ্যে এই ছবিটা আছে। তো সুতরাং এটা একটা নতুন অভিজ্ঞতা হলো, নতুন অনেক কিছু শিখতে পারলাম, মানে জগৎটা শেখার জায়গা, সুতরাং আমার খুব ভালো লেগেছে।
আপনি তো ফিনার জগতের মানুষ, তো সেই জায়গা থেকে এরকম স্থাপত্যের আহ, চাক্ষুষ নিদর্শনের সাথে কতটা আহ, পরিচিত হতে আহ, সময় পান?
না সেরকম ডেফিনেটলি বিভিন্ন জায়গায় ঘুরি যাই এবং অজন্তা ইলোরা এখনো পর্যন্ত যাওয়া হয়নি, সে আক্ষেপটা হয়তো কিছুটা মিটলো এখানে আসার পরে। তো ডেফিনেটলি আমার মনে হয় এটা শুধুমাত্র আমাদের না, প্রত্যেক জনেরই, প্রত্যেক ইয়া বিশেষ করে ইয়াং জেনারেশন আরও বেশি করে এই এই প্রদর্শনীটা ভিজিট করা উচিত। এখান থেকে অনেক কিছু তারা শিখতে পারবে, তো শিক্ষণীয় ব্যাপার। এবং আমার মনে আমি অনুপমবাবুকে আবারও আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা উদ্যোগ উনি নিয়ে এসেছেন। এবং ভবিষ্যতে ওনার মাথায় আরও অনেক কিছুই নতুন নতুন আইডিয়াস আসবে এবং আমরা মানে বাংলা মানুষ বা ভারতবর্ষের অনেক জায়গায় এটা আমরা উপকৃত হব।
এবং এরকম আহ, এইরকম প্রদর্শনীতে আজকে দিব্যেন্দুবাবু এসেছেন, কি বলবেন?
প্রথমে দিব্যেন্দুদার মতন একজন বিদগ্ধ গ্র্যান্ডমাস্টার ভারতীয়, যিনি আমাদের সবসময় গর্বিত করেছেন ইন্টারন্যাশনাল এরিনাতে, করেন, করে চলেছেন, আগামী দিনেও করবেন, তাকে এখানে আসার জন্য অনেক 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 ধন্যবাদ জানাই। উনি অনুপমের প্রদর্শনীতে এর আগেও ছিলেন, আমাদের পাশে ছিলেন, এবারও উনি আছেন। এবারের কাজের ধরনটা অবশ্যই একটু অন্যরকম। উনি দেখলেন, দেখে ওনার ভিউজ বললেন, একেবারেই অন্য ধরনের কাজ এটা। এবং kolkata-য় নয়, শুধু পশ্চিমবঙ্গ আলোকচিত্র শিল্প জগতে কেভ আর্ট নিয়ে, গুহাচিত্র নিয়ে, গুহা স্থাপত্য নিয়ে এই প্রথম কাজ হচ্ছে। এতটা বড় ছবিতে, এতটা বড় ছবির সাইজ অনুযায়ী এতটা বড় ছবিতে এই প্রথম কাজ হচ্ছে। যদিও স্বল্প পরিসর, একাডেমির আমরা একটাই মাত্র গ্যালারি পেয়েছিলাম। অনুপমের সেই গ্যালারিতে যতটা আমরা দিতে পেরেছি, মাত্র পঁচিশটা ছবি আমরা রাখতে পেরেছি। কিন্তু অজন্তা ইলোরার সেই সুপ্রাচীন ঐতিহ্যময় স্থাপত্য এবং চিত্র, যেগুলো পেন্টিং, ওয়াল পেন্টিং এবং স্কাল্পচার যেগুলো রয়েছে, বহু বছর আগে বুদ্ধিস্ট সন্ন্যাসীরা শুধুমাত্র হাতুড়ি ছেনি দিয়ে পাথরের গায়ে খোদাই করে যে অসামান্য কাজ করে গেছেন, এবং যার অনেক কিছুই নষ্ট হয়ে গেছে, কিছু কিছু গুহা বন্ধ করে দিয়েছেন ওনারা, আজকে ইউনেস্কো হেরিটেজ সাইট হিসেবে ডিক্লেয়ার করেছেন করেছেন তারা। সেই জায়গাগুলোর কাজ এইভাবে kolkata-র দর্শকদের কাছে ফুটিয়ে তোলা, এটা অনুপমের ইচ্ছে ছিল দীর্ঘদিনের। ছ মাসের প্রায় পরিশ্রমের ফসল এই প্রদর্শনী আজকে। সেটা সবাই দেখছেন, ভালো লাগছে। আজকে দাদা ভীষণভাবে দেখে বললেন যে এই যে অ্যাপ্রিসিয়েশন করলেন এটা, সেটা বিরাট বড় পাওনা অনুপমের কাছে এবং আমার কাছে। ওই মুহূর্তে অনুপম একটু রয়েছেন দূরদর্শনে, kolkata দূরদর্শনে, এক্ষুনি এসে ঢুকে পৌঁছবেন। এবং আমরা সত্যি খুব আপ্লুত, দাদা এইভাবে কমেন্টস দিলেন, দাদা এসছেন এবং প্রতিটা ছবি খুঁটিয়ে খুঁটিয়ে দেখলেন। আসলে ওনার নিজের জগৎটাও, নিজের জগতে রয়েছেন, ক্রীড়া জগতের যে জায়গা, সেটা এতটাই ধৈর্য অধ্যবসায়ের জায়গা। আর এই ছবির জায়গাটাও, বিশেষ করে এই গুহাচিত্রের কাজের সময় অনুপমকে অসম্ভব ধৈর্য এবং অধ্যবসায় নিয়ে কাজ করতে হয়েছে, কারণ এটা একটু কঠিনই কাজ ছিল। এই আলো আঁধারির খেলায় ঠিক সঠিক আলো এবং সঠিক সময়টাকে নির্বাচন করে ছবি তোলা এবং সেটা দর্শকদের সামনে প্রদর্শিত করার মতো করে তোলা একটু অন্যরকমই কাজ ছিল, একটু পরিশ্রম সাপেক্ষ। সেটা ভালো লেগেছে জেনে আমাদের খুব ভালো লাগছে।
Thank you.